12,500 টাকা বেতন দিয়ে একজন শিক্ষককে আপনি দুনিয়ার শ্রেষ্ঠ শিক্ষা দেবেন আপনার ছেলে মেয়েদেরকে, সেইটা আপনি আশা করতে পারবেন না। শিক্ষকদেরকে আন্দোলন করতে বাধ্য করবার মধ্য দিয়ে আপনারা আশা করতে পারবেন না সেই শিক্ষকরা পাঠদান করবে, ছেলে মেয়েদেরকে ভালোভাবে শেখাবে। আপনারা বেতন ভাতা ছাড়া যেই শিক্ষকদেরকে আশা করছেন তারা ভালোভাবে পড়াবে, মনোযোগ দিয়ে পড়াবে, স্কুলের কারিকুলাম ফলো করবে, সেইটা কোনোভাবে কাম্য হবে না, সেইটা বাস্তবিক দাবি না। তাই আমরা বারবার যে দাবি করেছি সেই দাবির মুখ্য কথা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রকে শিক্ষা ব্যবস্থা বান্ধব হতে হবে, শিক্ষা বান্ধব হতে হবে, শিক্ষক বান্ধব হতে হবে এবং মর্যাদা সম্পন্ন শিক্ষার জন্য যে পরিমাণ বাজেট অ্যালোকেশন করা দরকার সেখান থেকে বাজেট অ্যালোকেশন করান। নাচ গানের টাকা হয়, বাটপারি লুটপাট করবার বাজেট হয়, কিন্তু শিক্ষকদেরকে সম্মানজনক বেতন ভাতার টাকা খুঁজে পান না। যখনই আন্দোলন করে তখন আপনারা বাজেটের কথা বলেন, ভর্তুকির কথা বলেন, এনাফ টাকা নাই, অর্থ মন্ত্রণালয়ের কথা বলেন, কিন্তু যখন লুটপাটের বরাদ্দ হয়, লক্ষ লক্ষ কোটি টাকার লুটপাট দুর্নীতি হয়ে যায়, তখন আমলাতন্ত্রের কাছ থেকে এই কথা আমরা শুনি না যে লুটের টাকা দিয়ে ব্রিজ করার টাকা নাই, লুটপাট করবার জন্য রাস্তা করার টাকা নাই, তখন সেই কথা বলেন না। তাহলে এ কেমন রাষ্ট্র যেই রাষ্ট্র আমার হয় না, যেই রাষ্ট্র সাধারণ মানুষের শিক্ষক জনতার হয় না, যেই রাষ্ট্রের জন্য ন্যূনতম মর্যাদার জন্য সারা দেশ থেকে এসে বাংলাদেশের রাজধানীতে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আন্দোলন করতে হয়। আমরা আমলাতন্ত্রকে বলছি, বারবার বলেছি, আপনারা যাদের টাকায় বেতন পান, যাদের শ্রমে ঘামে এই বাংলাদেশ রাষ্ট্র আজকে রাষ্ট্র হয়েছে, যাদের শিক্ষাদানের মধ্য দিয়ে আপনারা শিক্ষিত হয়েছেন, ক খ পড়েছেন, সেই মানুষগুলোর মর্যাদা হানি করলে আপনারা অভিশাপের শিকার হবেন, আপনাদের পরিণতিও আওয়ামী লীগের পরিণতির মতো হবে। অতএব সেই জায়গা থেকে আমরা বারবার বলেছি, সেই মর্যাদার রাষ্ট্র করবার জন্য যাদেরকে সবচেয়ে বেশি সম্মান, মর্যাদা সম্পন্ন ভাতা এবং ব্যবস্থা করতে হবে, সেটা হচ্ছে আমাদের শিক্ষকদের। যেই সম্মানিত শিক্ষকরা দিনের পর দিন বিভিন্ন ফোরামে আন্দোলন করছেন। সরকারের পক্ষ থেকে বলেছে প্রায় 2600 স্কুল, কলেজ এবং কারিগরি প্রতিষ্ঠানকে তারা এমপিওভুক্ত করে যাবেন। আমরা অবশ্যই এই দাবিকে এবং এই বাস্তবায়নের যে আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে সেটাকে স্বাগত জানাই। তবে এটা যেন আবার আমলাতন্ত্রের মারপেচে পিছায় না যায় সেটার ব্যাপারেও সরকারকে আমরা সাবধান করছি। আপনাদের এই আমলাতন্ত্রের তালগাছ দেখতে দেখতে কিন্তু আমরা ক্লান্ত হয়ে গেছি।
যখনই কোনো ন্যায্য দাবি আসে আপনারা উপকমিটির নাটক করেন, যখনই কোনো ন্যায্য দাবি আসে তখন মিটিং এর পর মিটিং এর নাটক করেন, যখনই কোনো ন্যায্য দাবি আসে তখন বলেন দেখছি, দেখব, করছি, করব। আপনারা তখন বলেন অর্থ উপদেষ্টা দেশের বাইরে, প্ল্যানিং এর উপদেষ্টা অসুস্থ, ফাইল সাইন করা যাচ্ছে না, কম্পিউটার প্রিন্ট করা যাচ্ছে না। এই নাটকের বক্তব্য বন্ধ করেন। আমরা অ্যাকশন দেখতে চাই, অ্যাকশন। যেটা দাবি, যেটা করছেন, যেটা করতে হবে সেটা দ্রুততম সময়ে করতে হবে। শিক্ষকদেরকে রাস্তায় দিনের পর দিন বসায় রেখে মিটিংয়ের নাটক করে বিভিন্ন রাজনৈতিক দলের দুর্নীতিবাজ শিক্ষক নেতাদেরকে নিয়ে বসে শিক্ষকদের মর্যাদা রক্ষার এই রাজনীতি করা বন্ধ করেন। আমরা এই শিক্ষক রাজনীতির বাইরে জেনুইন শিক্ষক মণ্ডলীর মর্যাদার সম্মানের রাজনীতি দেখতে চাই। যেই পলিসি করলে, যেই নীতি কৌশল তৈরি করলে পরে সত্যিকারভাবে এই রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থা বদলাবে, শিক্ষকের মর্যাদা তৈরি হবে, শিক্ষকরা সম্মানের সাথে মর্যাদার সাথে পাঠদান করতে পারবে। আমরা সেই দিনটা দেখতে চাই, অবিলম্বে দেখতে চাই। এটা নিয়ে নয় ছয় করার রাজনীতি বন্ধ করবেন আপনারা।